জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, আমি মিলন দাস, তোমাদের সবাইকে মুক্তির পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেল এবং অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন মুক্তির পাঠশালার মাধ্যমে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার কোচিং দেওয়া হয়। জওহর নবোদয় বিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত বিদ্যালয়। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। তোমরা যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ক্লাস সিক্স এর দু হাজার ছাব্বিশের কোচিং নিতে চাইছো, তো আমাদের seven eight seven two six zero two seven one seven এই নম্বরে যোগাযোগ করো। আমাদের অফলাইন এবং অনলাইন উভয় মাধ্যমেই কোচিং প্রদান করা হয়। আমাদের অফলাইন সেন্টারগুলি পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, চণ্ডীপুর, হেঁড়িয়া, ভগবানপুর, ময়না, পুরুষোত্তমপুর, নন্দীগ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার সবং তেমাথানিতে অবস্থিত। ঠিক আছে, তো চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। দেখো কি বলা রয়েছে, দেখো যদি x এবং y জোড় সংখ্যা হয় তবে নিম্নলিখিত কোনটি বিজোড় সংখ্যা? সহজ, কিন্তু ছেলেদেরকে ঘাবড়ে দেবে। x y দিয়ে কি সব রয়েছে, কি বলা রয়েছে দেখো, x আর y দুটো জোড় সংখ্যা, তাহলে নিচে কিছু বলা রয়েছে, এর মধ্যে কোনটা জোড় হবে দেখে নাও। আমি ধরে নিচ্ছি, দেখো x এবং y দুটো জোড় সংখ্যা বলেছে, দেখো x এবং y জোড় সংখ্যা, আমি ধরে নিচ্ছি x কে দুই ধরে নিচ্ছি, y কে চার ধরে নিচ্ছি। ঠিক আছে, তুমি চাইলে x আর y দুটোকেই দুই ধরতে পারো, দুটোকেই চার ধরতে পারো, দুটোকে আলাদা আলাদা ধরতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথমটা কি বলেছে, x এর পাওয়ার y, অর্থাৎ দুই এর পাওয়ার কত হবে, চার হবে। দুই এর পাওয়ার চার মানে কত, আমরা জানি দুই কে চারবার গুণ করতে হবে, দুই কে চারবার গুণ করলে কত হয়ে যায়, ষোলো হয়েছে। দুই একদম ভেঙে লিখছি দেখো, দুই এর পাওয়ার চার কথার অর্থ কি গো, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই কত আসবে, ষোলো আসবে। দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো। তাহলে এটা কি সংখ্যা এসছে, এটা জোড় সংখ্যা এসছে, কিন্তু আমাদের বের করতে বলেছে নিম্নলিখিত কোনটি বিজোড় সংখ্যা হবে। তাহলে প্রথমটা আমাদের উত্তর হচ্ছে না, যে আমি দেখলাম দুটো যদি জোড় সংখ্যা হয়, জোড় সংখ্যার পাওয়ার জোড় সর্বদা জোড়ই আসবে। তাহলে অপশন দুইয়ে চলে আসি। অপশন দুই কি বলছে, x আর y কে গুণ করতে হবে, অর্থাৎ দুই আর চার কে গুণ করব। দুই আর চার কে গুণ করলে কত হয়, আট, যেটা কিনা জোড় সংখ্যা। আমরা জানি দুটো জোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় সংখ্যাই আসে, তাহলে বিও উত্তর হলো না। এবারে চলে আসো সি তে। সি তে কি বলেছে, x আর y কে যোগ করো, অর্থাৎ দুই আর চার কে যোগ করো, তার সঙ্গে আবার কাকে যোগ করো, x y কে, x y কে যোগ করো। x y এর মান কত এসেছিল, x y এর মান আট এসেছিল। তাহলে এটা যোগ করে দেখো আট দুই দশ চার চোদ্দ, এটাও কিনা একটা কি সংখ্যা, জোড় সংখ্যা। অর্থাৎ দুটো জোড় সংখ্যার যোগফল তার সঙ্গে তাদের গুণফলকে যদি যোগ করা হয় সেটাও একটা জোড় সংখ্যা আসবে। তাহলে সিও আমাদের উত্তর হলো না, আমাদের বের করতে হবে বিজোড়টা। তাহলে x y আর এক দেখে নাও, x y অর্থাৎ দুই চার, তার সঙ্গে আমরা এক যোগ করব, চার আর দুই যোগ করলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে দেখো মিশন সাকসেসফুল হলো। ঠিক আছে, সেভেন থালা ফর রিজন, অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। হয়েছে? তাহলে আমাদের সেটা বের করতে হবে, বিজোড় সংখ্যাটা বের করতে হবে। জোড় সংখ্যার পাওয়ার জোড় সর্বদা জোড়ই আসে, দুটো জোড় সংখ্যার গুণফল জোড়ই আসে, দুটো জোড় সংখ্যার যোগফলের সঙ্গে সেই জোড় সংখ্যাগুলোর গুণফল, তার আবার যোগফল আমাদের কি আসবে? জোড় সংখ্যাই আসবে। কিন্তু বিজোড় কখন আসবে? দুটো জোড় সংখ্যার যোগফলের সঙ্গে যদি আমরা এক যোগ করি বা কোনো বিজোড় সংখ্যা যোগ করি তবেই আমাদের বিজোড় সংখ্যা আসবে। তাহলে অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। আশা করি বোঝা গেছে। চলে আসছি পরবর্তী প্রশ্নে। কি বলা রয়েছে দেখো, রাহুল একটি চেয়ার ছশো টাকায় ক্রয় করে এবং এর মেরামতিতে দুশো টাকা খরচ করে। এগুলো একদম সহজ প্রশ্ন, কিন্তু নবোদয়তে আসে সেই কারণে রাখা রয়েছে। চেয়ারটি একশো টাকায় বিক্রয় করলে রাহুল কত শতাংশ লাভ করবে জানতে চেয়েছে। দেখো একটা চেয়ার কত টাকায় ক্রয় করে এনেছে? ছশো টাকাতে ক্রয় করে এনেছে। ক্রয় করে আনার পরে সেটাকে মেরামত করার জন্য কি করেছে? দুশো টাকা খরচ করেছে। তাহলে তার মোট কত খরচ হয়ে গেল? মোট আটশো টাকা খরচ হয়ে গেল। মোট যত টাকা খরচ হয় সেটাইকে আমরা কি ধরবো? ক্রয় মূল্য ধরবো। যে ঠিক আছে ছশো টাকা দিয়ে তো কিনে এনেছে, ক্রয় মূল্যটা তো ঠিক আছে, কিন্তু দেখো ওটা মেরামত করার জন্য দুশো টাকা খরচ হয়েছে, তাহলে মোট আমার কত খরচ হলো? মোট আমার আটশো টাকা খরচ হয়েছে। এবারে এইটাকে আমি কত দামে বিক্রি করতে চাইছি? এক হাজার টাকা দামে বিক্রি করতে চাইছি। তাহলে আমার কত টাকা লাভ হয়ে যাবে? আমার লাভ হয়ে যাবে দুশো টাকা, আমাদের লাভ হয়ে যাবে। এক হাজার থেকে যদি আমি আটশো টাকা বাদ দিই তাহলে কত টাকা লাভ হয়ে যাবে? দুশো টাকা লাভ হয়ে যাবে। হয়েছে? আমাদের কত টাকা লাভ জানতে চাই, কি জানতে চাইছে দেখো, কত শতাংশ লাভ হবে। শতকরা লাভ কিভাবে বের করতে হয় প্রত্যেকে জানো। প্রফিট পার্সেন্ট বের করতে হলে কি করতে হয়? লাভকে উপরে রাখতে হয়, নিচে ক্রয় মূল্যটাকে লিখতে হয়। এবার ক্রয় মূল্য কেউ যদি ছশো লিখে দেয় ভুল হয়ে যাবে, কারণ তার যে লাভটা হচ্ছে সেটা তো আটশো টাকার উপরে লাভ হচ্ছে। আমরা লাভ বের করার জন্য কি এক হাজার থেকে ছশো বাদ দিয়েছিলাম? নিশ্চয়ই না। লাভ বের করার জন্য এক হাজার থেকে আটশো বাদ দিয়েছিলাম। তাহলে আটশো টাকার উপরে আমি হচ্ছে তার লাভটা হিসাব করেছি। তাহলে নিচে আমাদের ক্রয় মূল্য কত লিখবো? আটশো লিখবো। গুণ আমাদের কত হয়ে যাবে? গুণ আমাদের আটশো। কাটাকাটি করো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, পঁচিশ আটে দুশো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে দেখো, অপশন সি তে রয়েছে। ঠিক আছে, তাহলে এই অঙ্কগুলো সর্বদা ক্রয় মূল্য যেটা হবে, এই ক্রয় মূল্য যেটা আমি কিনেছি এবং মেরামত দুটোর ওপরে আমাদের কি আসবে? ক্রয় মূল্যটা আসবে। তাহলে আটশো টাকার উপরে যদি দুশো টাকা লাভ হয় শতকরা, অর্থাৎ একশো টাকাতে কত লাভ হবে? পঁচিশ পার্সেন্ট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে দেখো, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার এবং ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তাহলে আমাদেরকে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা দুই, তিন, চার, ছয় দ্বারা ভাগ যাবে। দুই দিয়েও ভাগ যাবে, তিন দিয়েও ভাগ যাবে, চার দিয়েও ভাগ যাবে, তা ছয় দিয়েও ভাগ যাবে। তাহলে যখন এই ধরনের সংখ্যা অঙ্ক থাকবে যে অনেকগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে বলেছে, প্রথম কাজ কি করবে? প্রথমে লসাগু করবে, দুই, তিন, চার, ছয় লসাগু করবে। লসাগু করো, দুই একে দুই, তিন, দু দুয়ে চার, দু তিনে ছয়। এরপরে আমাদের কতই চলে যাবে? তিনে চলে যাবে। তিন একে তিন, দুই, তিন একে তিন। তাহলে লসাগু আমাদের কত আসবে দেখো, তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো আমাদের লসাগু চলে আসবে। তাহলে যখন দুইয়ের অধিক সংখ্যা দ্বারা একের অধিক সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে বলবে, প্রথমে আমরা কি করব? লসাগু বের করব। তাহলে এবারে আমরা এমন একটা সংখ্যা, চার অঙ্কের এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করব যেটা কিনা বারো দিয়ে ভাগ যাবে। বারো দিয়ে ভাগ যাওয়া মানেই সেটা দুই দিয়েও ভাগ যাবে, তিন দিয়েও ভাগ যাবে, চার দিয়েও ভাগ যাবে, ছয় দিয়ে ভাগ যাবে। কেন না বারো হচ্ছে ওই সংখ্যাগুলোর লসাগু। লসাগু দিয়ে ভাগ যাওয়া মানে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাবে, কারণ এরা তো গুণনীয়ক, এদের দিয়েও ভাগ যাবে। এবারে আমি কি করব, এই লসাগু দিয়ে কি বের করতে বলেছে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমি চার অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটাকেই ভাগ দেব। যদি ভাগ চলে যায় তাহলে বলবো এটাই হচ্ছে সেই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা কিনা বারো দিয়ে ভাগ যাবে। আর বারো দিয়ে ভাগ যাওয়া মানে আমি বলে দিতে পারি দুই, তিন, চার, ছয় দিয়ে ভাগ যাবে। তাহলে আগে ভাগ করে দেখি ভাগ যায় কিনা। চলো, উম বারো নয় একশো আট, বারো আটে ছিয়ানব্বই, একশো থেকে ছিয়ানব্বই বাদ দিলে আমাদের চার, এখানে থাকছে শূন্য। বারো তিনে আমাদের কত হয়ে যাবে? বারো তিনে আমাদের ছত্রিশ হয়ে যাবে। চল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে আমাদের কত ভাগশেষ থাকছে? চার। এবার দেখো আমাদেরকে কি বের করতে বলেছে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলেছে। তাহলে দেখো আমরা জানি কোনো একটা সংখ্যা কোনো একটা সংখ্যা দিয়ে যদি ভাগ না যায় সেটা দুটো পদ্ধতি করা যেতে পারে, হয় তার সঙ্গে কিছু যোগ করলে ভাগ চলে যাবে, না হয় কিছু বিয়োগ করলে ভাগ যাবে। যেমন আমি তোমাদেরকে ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো আমি দশকে তিন দিয়ে ভাগ দিচ্ছি, তিন তিনে নয়, ভাগশেষ কত থাকলো? এক, ভাগ যায়নি। এবার তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি দশের সঙ্গে কত যোগ করলে তিন দ্বারা ভাগ যাবে, তোমরা প্রত্যেকে বলে দেবে দশের সঙ্গে দুই যোগ করলে বারো হয়, যেটা তিন দিয়ে ভাগ চলে যায়। আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি দশ থেকে কত বিয়োগ করলে তিন দ্বারা ভাগ যাবে, তোমরা প্রত্যেকেই বলবে দশ থেকে এক বাদ দিলে হয় নয়, যেটা কিনা তিন দিয়ে ভাগ যায়। তাহলে এটা ছোট সংখ্যা বলে মুখে বলে দিলে যে দুই যোগ করলে ভাগ যাবে, এক বিয়োগ করলে ভাগ যাবে। এবার আমি যদি তোমাদের এরকম একটা বড় সংখ্যা বলে দিই যে তিন হাজার চারশো আটষট্টির সঙ্গে কত যোগ করলে সাঁইত্রিশ দ্বারা ভাগ যাবে, তাহলে সেগুলো বলতে পারবে না। তাহলে এই যে দুই এক কি করে উত্তর আসে দেখো, যখন বিয়োগ বলবে ভাগশেষ যেটা আসে সেটাই উত্তর হয়।
দেখো যখন বিয়োগ বলবে ভাগশেষটাই বিয়োগ করতে হয়, আর যখন যোগ বলে তখন কি করতে হয়, ভাজক থেকে ভাগশেষ বাদ দিলে যেটা আসে সেইটাকে যোগ করতে হয়। যোগ আর বিয়োগের নিয়মটা শিখলে, বিয়োগ বললে ভাগশেষটাকে বাদ দেবো, যোগ করলে ভাজক থেকে ভাগশেষ বাদ দিলে যা আসবে তাকে যোগ করব। আশা করি বোঝাতে পেরেছি। এখানে সেই একই কাজ করব, চলে আসি। এবারে প্রশ্ন হচ্ছে এখানে যোগ করব না বিয়োগ করব? না দেখো কেউ বলবে বিয়োগ করব, কেউ বলবে যোগ করব। সঠিকটা কি হবে? যোগ করব। কেন? আমি এখানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখেছি, বেশি না। আমি যদি একই ন্যূনতম বাদ দিয়ে দিই তাহলে আমাদের উত্তর কত চলে আসবে? দেখো নশো নিরানব্বই। এটা দেখো তিন অঙ্কের সংখ্যা, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে চার অঙ্কের সংখ্যা বের করতে হবে। তাহলে আমি তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটাই লিখেছি, ওখান থেকে কিছু যদি বাদ দিয়ে দিই সে তো চার অঙ্কের সংখ্যা থাকবে না, সে তো তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে আমাকে চার অঙ্কের সংখ্যা রাখতে হলে আমাকে কি করতে হবে? এক হাজারের সঙ্গে যোগ করতে হবে, তাই তো? এক হাজারের সঙ্গে কি করব? যোগ করব। যোগের নিয়ম এক্ষুনি কি শেখালাম? ভাজক থেকে ভাগশেষকে বাদ দিতে হয়, ভাজক থেকে ভাগশেষকে বাদ দিতে হয়, বাদ দিলে যেই সংখ্যাটা আসে সেই সংখ্যাটাকে যোগ করতে হয়। তাহলে আমাদের উত্তর কত চলে এলো? এক হাজার আট। তাহলে এক হাজার আট হচ্ছে চার অঙ্কের সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা কিনা বারো দিয়ে ভাগ যাবে। বারো দিয়ে ভাগ যাবে মানে কি? এক হাজার আট হচ্ছে চার অঙ্কের সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা দুই, তিন, চার এবং ছয় দ্বারা ভাগ যাবে। বারো দিয়ে ভাগ যাওয়া মানে দুই, তিন, চার, ছয় দিয়ে ভাগ যাবে। এখনো প্রশ্ন কমপ্লিট হয়নি। কি বলেছে দেখো, এরপরে বলেছে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তাহলে এটা তো ভাগ চলে যাবে, ভাগশেষ থাকবে বলেছে, তাহলে এর সঙ্গে কি করে দাও? এক যোগ করে দাও। বাড়তি লিখলেই ভাগশেষ আসে। আমাদের যখন ভাগ চলে গেছে তারপরে বলেছে ভাগশেষ থাকবে, তাহলে আরো একবার বাড়িয়ে দাও, গল্প শেষ হয়ে যাবে। এক হাজার নয় কোনটাতে রয়েছে দেখো, অপশন ডি সঠিক উত্তর হয়ে গেছে। তাহলে তিনটা স্টেপ করলাম। প্রথম স্টেপ হচ্ছে লসাগু, দ্বিতীয় স্টেপ কি করলাম? লসাগু দিয়ে ওই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা বের করলাম। তিন নম্বর স্টেপ কি করলাম? ওই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে যেটা ভাগশেষ বলেছে সেটা যোগ করলাম। অপশন ডি আমাদের সঠিক উত্তর চলে এলো, এক হাজার নয় আমাদের সঠিক উত্তর চলে এলো। ঠিক আছে, তাহলে এইভাবে সুন্দর করে প্র্যাকটিস করতে থাকো। যেখানে যা কিছু ডাউট আসবে, জিজ্ঞাসা থাকবে, কমেন্টে জানাতে হবে। আর তোমরা যারা দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন নিতে চাইছো, বেশ গাইড নিতে চাইছো, আমাদের মুক্তির পাঠশালার অ্যাপে কিংবা আমাদের নাম্বার যেটা রয়েছে সেটাতে যোগাযোগ করতে হবে। চলো আজকের ক্লাস এই পর্যন্ত। জয় হিন্দ, শুভরাত্রি।